নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রীর রেকর্ড ভাষণ। শুক্রবার 15ই অগস্ট lalkella থেকে স্বাধীনতা দিবসে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিলেন প্রধানমন্ত্রী narendramodi। এই নিয়ে মোট 12 বার তিনি স্বাধীনতা দিবসের ভাষণ দিলেন। এবারই তিনি সবচেয়ে বেশি সময় ভাষণ দেন। 103 মিনিট ধরে তিনি ভাষণ দিয়েছেন, যা এতদিনের মধ্যে রেকর্ড। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু 17 বার স্বাধীনতা দিবসের ভাষণ দিয়েছেন। প্রথমবার তিনি যখন স্বাধীনতা দিবসের ভাষণ দেন তা ছিল 72 মিনিটের। প্রধানমন্ত্রী narendramodi সেই সব রেকর্ড এদিন ভেঙে দিয়েছেন। 103 মিনিট ধরে তিনি কি বললেন, দেশবাসীকে কি দিশা দেখালেন? স্বাধীনতা দিবসে দেশের মানুষ প্রধানমন্ত্রীর কাছ থেকে সে কথাই তো শুনতে চান, সেই আশাই তো করেন। প্রধানমন্ত্রীর ভাষণের মূল বিষয়গুলিকে এক কথায় বলতে গেলে বলতে হয়, দীপাবলিতে নতুন প্রজন্মের জিএসটি আনবেন, 2047 সালের মধ্যে দেশে পরমাণু শক্তি 10 গুণ বৃদ্ধি পাবে, কৃষকদের স্বার্থ সবার আগে এবং 1 লক্ষ কোটি টাকার প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা চালু। আর আমাদের জন্যে অর্থাৎ পশ্চিমবঙ্গের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বাংলা ভাষা নিয়ে বিতর্কে দাঁড়ি টানার চেষ্টা এবং একই সঙ্গে অনুপ্রবেশ নিয়ে তার কঠোর অবস্থান ফের জানিয়ে দেওয়া। এবার তাহলে একটু দেখা যাক প্রধানমন্ত্রী এদিন নতুন কি বললেন। যদি তার পুরনো ভাষণগুলো মনে পড়ে যায় তাহলে স্পষ্ট বোঝা যাবে তিনি নতুন একটি কথাও দেশবাসীর সামনে বলেননি। 2014 সালে প্রধানমন্ত্রীর পদে বসার পর থেকে যা যা বলেছেন সে কথাগুলিরই পুনরাবৃত্তি এদিনও করেছেন এবং একই সঙ্গে তিনি সেই সেই লক্ষ্যমাত্রাগুলো অর্থাৎ সময়সীমা এবার আরও বাড়িয়ে দিয়েছেন। কখনো 2047 বা কখনো 2035 বলে লক্ষ্যমাত্রা স্থির করেছেন। তিনি বিকশিত ভারত রোজগার এবং আত্মনির্ভরতার কথা বলেছেন, কিন্তু বাস্তব পরিস্থিতি হল যে সেমিকন্ডাক্টরের কথা তিনি বলেছেন সেই সেমিকন্ডাক্টরে আত্মনির্ভরতার ক্ষেত্রে ভারত তার সময় বিশেষ কিছু অগ্রগতি করতে পারেনি। আজও এই ক্ষেত্রে প্রায় 100% চিপ ভারতকে আমদানিই করতে হয়। এবার দেশের অর্থনৈতিক বিষয়ে সামান্য একটা কথা বলা দরকার। প্রধানমন্ত্রী narendramodi দেশের উন্নত অর্থনীতির দাবি করেন, কিন্তু পরিসংখ্যান বলছে 2013 সালে ভারতের প্রতি পরিবারের ওপর ঋণের বোঝা ছিল 30,000 টাকা, এখন যা দাঁড়িয়েছে 62,000 কোটি টাকায়। ফলে দেশের অর্থনীতি কিভাবে এগোচ্ছে তা সহজেই বোঝা যায়। তবে হ্যাঁ, বড় বড় উদ্যোগপতিদের অর্থনৈতিক উন্নয়ন নিশ্চয়ই হয়েছে, সে বিষয়ে অন্যদিন কথা বলা যাবে। এদিন প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের নাম না করে বলেন, কোনো শক্তির কাছে দেশের কৃষক এবং কৃষির স্বার্থ তিনি নষ্ট হতে দেবেন না, দেওয়াল হয়ে দাঁড়িয়ে থাকবেন। শুনতে খুবই ভালো, কিন্তু যে কৃষকরা দিল্লির সীমান্তে লাগাতার আন্দোলন করেছিলেন, কয়েকশো কৃষক প্রাণ হারিয়েছিলেন, তাদের প্রধান দাবি ছিল এমএসপি। সেই ন্যূনতম সহায়ক মূল্য কৃষকরা আজও কিন্তু পাননি। ফলে কৃষক স্বার্থ রক্ষার যে দাবি প্রধানমন্ত্রী lalkella থেকে করেছেন, বাস্তবের সঙ্গে তার কিন্তু যথেষ্ট ফারাক আছে। এদিন তার ভাষণে একটা বড় অংশ জুড়েছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রশংসা। জাতীয় রাজনীতিতে এখন সবচেয়ে বেশি চর্চিত বিষয় হল মোদি বনাম ভাগবতের ঠান্ডা লড়াই। স্বাধীনতা দিবসের ভাষণে তাই কি তিনি সংঘকে তুষ্ট রাখার চেষ্টা করলেন? প্রশ্ন কিন্তু অযৌক্তিক নয়। আর কিছুদিন পরেই প্রধানমন্ত্রী narendramodi 75 বছর পূর্ণ করবেন। rss প্রধান মোহন ভাগবত কিছুদিন আগেই বলেছিলেন, 75 বছর হয়ে যাওয়া মানে বিদায় নেওয়ার সময় এসে গেছে। মোহন ভাগবতের এই বক্তব্যের লক্ষ্য narendramodi ছিলেন কিনা তা নিয়ে প্রশ্ন তোলাই যেতে পারে। তবে তিনি যে কোনো লক্ষ্য ছাড়া একথা বলেছিলেন তা মেনে নেওয়া কষ্টকর। মোদির সংঘস্তুতির সঙ্গেই কয়েকটি প্রশ্ন অবশ্যই এসে পড়ে। শুক্রবার দেশের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন হলো। যদি কেউ প্রশ্ন করেন, দেশের দীর্ঘ স্বাধীনতা আন্দোলনে সংঘের ভূমিকা কি? যে সংঘ দীর্ঘদিন ধরে তাদের সদর দপ্তরে দেশের জাতীয় পতাকা উত্তোলন করেনি, স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে সেই সংঘের এই প্রশংসা স্বাধীনতা আন্দোলনে বলিদান দেওয়া অসংখ্য শহীদের প্রতি কতটা সম্মান প্রদর্শন করে সে প্রশ্ন উঠবেই। এবারে আসা যাক বাংলা ভাষা নিয়ে। প্রধানমন্ত্রী এদিন দাবি করেন, বাংলা ভাষা সহ কয়েকটি ভাষাকে তাঁরাই ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছেন। একই সঙ্গে তিনি বলেন, সব ভাষারই সমান গুরুত্ব আছে এবং সেই ভাষা নিয়ে গর্ব করা উচিত। মনে করা হচ্ছে বাংলা ভাষা নিয়ে জাতীয় স্তরে যে বিতর্ক চলছে, এইভাবে তিনি তাতে ইতি টানার চেষ্টা করলেন। তবে এদিন তিনি অনুপ্রবেশ প্রসঙ্গে নিজেদের পুরনো অবস্থানেই জোর দিয়েছেন। তিনি বলেন যে অনুপ্রবেশকারীদের জন্য দেশের মানুষ বঞ্চিত হচ্ছেন, জনজাতিদের বিভ্রান্ত করে জমি দখল করা হচ্ছে। তার কথা সত্যি মেনে নিয়েই কিন্তু প্রশ্ন করা যায়, সেই অনুপ্রবেশ বন্ধ করায় গত ১১ বছরে তাঁর সরকার এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি করেছেন, সেই জবাব কে দেবে? এদিন তিনি বহু বিষয় উল্লেখ করলেও কয়েকটি বিষয় আবার করেননি, যেমন মণিপুর বা পহেলগাঁও নিয়ে কিছু বলেননি। দেশের এত গোয়েন্দা সংস্থা, এত বড় সেনাবাহিনী থাকা সত্ত্বেও কিভাবে সীমান্ত পেরিয়ে জঙ্গিরা পহেলগাঁওয়ে ঢুকে নির্বিচারে সাধারণ মানুষের ওপর হত্যালীলা চালালো এবং নির্বিঘ্নে পালিয়ে গেল, তার জবাব আজও পাওয়া গেল না। যেমন জবাব পাওয়া যায়নি ২০১৯ সালের ভোটের আগে পুলওয়ামায় কিভাবে বিস্ফোরণে 40 জন সিআরপিএফ জওয়ানের প্রাণ গিয়েছিল, সেই ঘটনা কারা ঘটালো এবং তাদের ধরা গেল কিনা সে প্রশ্নের সন্ধান দেশবাসী আজও করে চলেছেন। তবে হ্যাঁ, অপারেশন সিঁদুরের সাফল্য দাবি করতে কিন্তু প্রধানমন্ত্রী এদিনও ভোলেননি। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।